সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নেবেন এটা কখনো ভালোবাসাই ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। তুমি বিশ্বাস করো আর নাই করো, সময় নামের জিনিসটা সব কিছু বদলে দেয়। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। সময়কে যদি ঠিকমতো ব্যবহার করা যায় তবে কেউই সময় নিয়ে অভিযোগ করবে না। তোমার মধ্যে যদি সময়ের জ্ঞান থাকে তাহলে তুমি প্রত্যেকটা কাজ নির্দিষ্ট সময়েই শেষ করতে পারবে। তোমাকে কেউ কষ্ট দিয়েছে? একটু সময় নিয়ে কষ্ট সহ্য করো। এক সময় হয় কষ্টটা ভুলে যাবে, অথবা কষ্টটা আর গায়ে লাগবে না, কিংবা তুমি এই কষ্টটার কথা মনে করে হাসবে। চোখ থেকে না হয় দুফোঁটা অশ্রু পড়লই, হাত দিয়ে ঘুমের ওষুধটা কিংবা ফ্যানের সাথে দড়িটা স্পর্শ না করে হাত দিয়ে বরং অশ্রুটুকু মুছে ফেলো। ট্রাস্ট মি, সব বদলে যাবে এক সময়। একটাবার পিছনে ফিরে দেখার জন্যে হলেও অপেক্ষা করো, সময় নাও, মরলেই তো সব শেষ, টিকে থাকো, দেখোই না কি হয়। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, তা আর ফিরে আসবে না। তার বদলে বর্তমানকে সাজাও এমন সুন্দর করে যেন ভবিষ্যতের কথা মনে করে আফসোস না করতে হয়। তোমার প্রতি কারোর গভীর ভালোবাসা তোমাকে শক্তি দেয়, আর কারো প্রতি তোমার গভীর ভালোবাসা তোমাকে সাহস যোগায়। সব সময়ে ব্যস্ত থাকাই শেষ কথা নয়, পিঁপড়েরাও সারাদিন ব্যস্ত থাকে। এমন কিছুর পিছনে সময় দাও যা আসলেই কাজে লাগে। যে লোক জীবনে একটি ঘন্টা নষ্ট করার সাহস করে সে আসলে সময়ের মূল্য এখনো বোঝেনি। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। তোমার সিদ্ধান্ত, তুমি সাধারণ হবে নাকি অসাধারণ হবে। বেশিরভাগ মানুষ কাজ না করে বিভিন্ন সমস্যা নিয়ে অভিযোগ করে সময় নষ্ট করে। যদি এই সময় নষ্ট না করে কাজে মন দিত তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেত। গতকাল হলো অতীত, আগামীকাল একটা রহস্য, কিন্তু আজকের দিনটি একটি উপহার। এই কারণেই একে বলা হয় প্রেজেন্ট। তাই অতীতকে ভেবে মন খারাপ করো না, আর ভবিষ্যৎকে ভেবে টেনশন করো না। কেবল আজকের দিনটিকে ভেবে খুশিতে থাকো আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিও।